সো তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষার আর মাত্র 3 দিনের মতো সময় আছে। তো এই কথাটা চিন্তা করেই তোমাদের একটা কম্প্যাক্ট কমন আসার মতো সাজেশন আজকের এই ভিডিওটাতে দেওয়ার ট্রাই করব এবং যে টপিকগুলা থেকে তোমাদের প্রশ্ন আসছে বিগত সালের সেইগুলো অনুসারে আমরা আসলে কিছু স্পেসিফিক করে তোমাদেরকে টপিক দিয়ে দিব, যেগুলো তোমরা এই 72 ঘন্টা বা 3 দিন যদি পড়াশোনা করো, আশা করি এর বাইরে মোটামুটি তুমি চান্স পাওয়ার জন্য টপ লেভেলে এর বাইরে তোমাদের প্রশ্ন আসার চান্সেস খুবই কম আছে। সো এই ভিডিওটা একটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট ভিডিও হতে যাচ্ছে এবং তুমি যদি লাস্ট পর্যন্ত দেখো, আশা করি তোমার গুচ্ছের বি ইউনিটের যে প্রিপারেশন এইটা খুবই ভালো হবে এবং পরীক্ষাতে গিয়ে তুমি আসল কথা যেটা কমন সেটা ইনশাল্লাহ তুমি পেয়ে যাবা। তো প্রথমে দেখো, আমরা আসলে এই গুচ্ছের বাংলা, ইংলিশ এবং জিকে এই তিনটা সাবজেক্টের উপরেই বেসিক্যালি আমরা এই পুরো সাজেশনটাতে কথা বলবো এবং আমাদের টার্গেট থাকবে 70-এর কাছাকাছি, অর্থাৎ 60 থেকে 70 এই রেঞ্জের মার্কগুলা যাতে করে তোমরা মোটামুটি আজকের এই সাজেশন ক্লাসটা দেখার পর উঠাইতে পারো, এই অ্যাবিলিটিটা যাতে তোমাদের তৈরি হয়। তো দেখো, আমরা প্রথমে কথা বলবো বাংলা থেকে। তো এই জায়গাতে একটা নর্মাল সেন্স, মানে এটা নিয়ে আমি আগেও তোমাদেরকে একটা ভিডিও দিছি যে কোন কোন টপিকগুলো থেকে প্রিভিয়াস ইয়ারে প্রশ্ন আসছে, এই জিনিসটা যদি তুমি ভালো করে ক্লিয়ার আন্ডারস্ট্যান্ডিং রাখো তাইলে তোমার বুঝতে সুবিধা হবে যে এই বছরও কোন জায়গাগুলো থেকে প্রশ্ন আসতে পারে। তো সেই জিনিসটাই আমরা বেসিক্যালি আজকে করব এবং এই জিনিসটাই এখন তোমার গুরুত্বপূর্ণ, কারণ শেষ মুহূর্তে এসে যে তোমার যে জিনিসটা আসলে খাইতে হবে জাস্ট ওইটাই খাবা, এক্সট্রা কোনো জিনিস খাবা না। সো যে টপিকগুলো তোমাদের পড়লে কাজে আসবে তোমাদের সেইগুলাই জাস্ট পড়তে হবে এবং আমরা দেখব এইগুলার মধ্যে আসলে কি পোর্শনে, মানে কোন ভাগে ভাগে আসলে এই বছর প্রশ্নগুলো আসতে পারে এবং কোন জায়গাগুলা জাস্ট তোমরা শুধু করে মানে শুধু ওইগুলাই পড়বা। ওকে, তো ভিডিওটা বড় হইতে পারে, বাট দেখলে আশা করি তোমাদের এই যে সাজেশন নিয়ে যে চিন্তা ভাবনা বা যে কনসার্ন তোমাদের আছে আর কি গুচ্ছের বি ইউনিট নিয়ে, সেইটা আশা করি তোমাদের কেটে যাবে। তো প্রথমে একটা জিনিস খেয়াল করো, এই জায়গাতে আমরা প্রথমে সাবজেক্ট বেস আগাবো, ঠিক আছে? তো প্রথমে দেখো আমরা বাংলা অংশটা দেখবো। বাংলা অংশ যে প্রিভিয়াস ইয়ারের হিস্ট্রি এই জায়গাতে আছে, তো এটা তো তোমাদের সব বইয়ে আছে, তাইলে তোমাদের আসলে এখন করণীয় কি? তো এই জায়গা থেকে চোখ বন্ধ করে যদি আমরা একটা ডিসিশন নিতে চাই এবং সেই ডিসিশনের উপর যদি আমরা আগাই, এই জিনিসটাই এখন কাজে আসবে, কারণ এত কিছু বোঝার সময় নাই। চোখ বন্ধ করে ডিসিশনটা কেমনে হয় দেখবা তোমরা, বাংলা প্রথম পত্র তোমার জন্য কত গুরুত্বপূর্ণ এবং এই জায়গা থেকে কেমন প্রশ্ন এই বছর হইতে পারে এইটা তুমি কিভাবে বুঝবা, এইটা তোমার কিভাবে মানে পড়তে হবে, মানে কতটা গুরুত্ব দিয়ে সেই জিনিসটা তুমি জাস্ট এক নজরে দেখবা। যেমন আমি তোমাকে যদি বলি, দেখো এই জায়গাতে গদ্যাংশ থেকে কি লেভেলের প্রশ্ন আসছে, তার মানে বাংলা প্রথম পত্রের একটা অংশ, মানে ধরো প্রথম ভাগ থেকে এতগুলা 7টা 9টা 6টা 6টা, তার মানে এই জায়গা থেকে আমার 30টা প্রশ্নের মধ্যে 35টা প্রশ্নের মধ্যে আমাদের এই জায়গাতে 3 ভাগের 1 ভাগ বা 4 ভাগের 1 ভাগ প্রশ্ন অলরেডি আমাদের এসে যায়। তারপরে আমরা যদি পরবর্তী অংশটা দেখি, ধরো বাংলা প্রথম পত্রের দ্বিতীয় অংশটা, তার মানে আমরা যদি টোটাল 4 ভাগ করি এই বাংলাকে, এই 4 ভাগের 2 ভাগ শুধুমাত্র এই বাংলা প্রথম পত্র এবং এই সহপাঠকে যদি আমরা অ্যাড করি তাইলে হয়ে যায়। তার মানে আমরা যদি একটু হিসাব করি কেমন টাইপের প্রশ্ন আসে, ধরো তোমাদের বাংলাতে 35টা প্রশ্ন আসবে, তাই না? এখন এই 35টা প্রশ্নের মধ্যে দেখা গেল যে 15 থেকে 17টা প্রশ্ন তোমার শুধুমাত্র এই বাংলা প্রথম পত্র এবং সহপাঠ এই দুইটা সাবজেক্ট থেকে আসতেছে। তার মানে বাংলা অংশে তুমি মোটামুটি ভালো করতে পারবা, এই ধারণাটা নিয়ে তুমি গুচ্ছ পরীক্ষা দিতে যাইতে পারো। তার মানে বাংলা প্রথমটা তুমি চাইলে একবার খুবই শর্টকাটে, মানে তোমার চোখের সামনে যাতে করে ভাসে এইভাবে তুমি একবার পুরোপুরি রিভিশন দিতে পারো। তাইলে কাজ কি হবে, পরীক্ষার হলে গিয়ে তোমার আর কনফিউশন থাকবে না। হ্যাঁ, একটা কনফিডেন্স নিয়ে তুমি পরীক্ষার হলে যাইতে পারবা, যেটার কারণে তুমি যে জিনিসগুলা কনফিউজড হয়ে যাইতে পারতা বা সামান্য কনফিউশন হইতো সেগুলা তোমার আর কনফিউজড হবে না এবং পরীক্ষাতে সবই কারেক্ট করতে পারবা। তার মানে দেখো এই জায়গা থেকে প্রায় 50% নাম্বার শুধুমাত্র বাংলা প্রথম পত্র এবং সহপাঠ থেকে তোমাদের গুচ্ছে প্রিভিয়াস ইয়ারগুলাতে আসে এবং তোমাদেরও এই টাইপেরই আসার সম্ভাবনা অনেক বেশি। ওকে, এটা এখানকার বিষয় গেল। তারপরে কি দেখো, কবি পরিচিতি, সাহিত্যকর্ম, এগুলা ধরো ওই বাংলা প্রথম পত্রের সাথেই কানেক্টেড, এগুলা মিলায় ধরো এই 15 থেকে 17টা প্রশ্ন। ওকে, এখন যদি আমরা ব্যাকরণ অংশ চলে যাই, ব্যাকরণ অংশ যে এইটা থেকে কেমন হয়, তো এই ব্যাকরণ অংশটা না আনপ্রেডিক্টেবল, মানে কোনো কোনো ব্যাচে ধরো 2টা প্রশ্ন আসছে, কোনো কোনো ব্যাচে 8টা 9টা প্রশ্ন আসছে, কোনো কোনো ব্যাচে 4-5টা প্রশ্ন আসছে। তো এই সব জায়গা থেকে এই জিনিসটা যেহেতু একদিনেও শেখার বিষয় না, এইটা তুমি আগে যা পড়ছো তার উপর ডিপেন্ড করে এই বছর প্রশ্ন আসতে পারে। তো ধরো আমরা যদি প্রথম পত্র থেকে এরকম 15 থেকে 17টা প্রশ্ন ধরি, দ্বিতীয় পত্র থেকে বা ব্যাকরণ থেকে ধরো আমরা যদি প্লাস আরো 7-8টা প্রশ্ন ধরি, তার মানে 7-8টা ধরে আমরা পড়তে পারি, তার মানে ব্যাকরণ থেকেও তোমাদের 5 থেকে 7টা প্রশ্ন হবে। ধরো টোটাল মিলায়া বাংলা প্রথম, বাংলা প্রথম এবং সহপাঠ, সহপাঠ, সহপাঠ এই দুইটা মেলায়া ধরো 15 প্রশ্ন, আর বাকি হচ্ছে ব্যাকরণ অংশ মিলে, ব্যাকরণ অংশ মিলে ধরো এইখান থেকে তোমাদের 7 থেকে 8টা প্রশ্ন, ধরো দুইটা মেলায়া তোমাদের 22 থেকে 23টা প্রশ্ন হয়ে গেল। ওকে, এখন বাকি যে তোমাদের 10 থেকে 12টা প্রশ্ন থাকে, এই প্রশ্নগুলা ডিরেক্টলি ইনডিরেক্টলি বিভিন্ন জায়গা থেকে আসবে। যেমন বাংলা সাহিত্য অংশ থেকে, সাহিত্য অংশ থেকে, সাহিত্য অংশ থেকে তোমাদের 2-1টা প্রশ্ন দিতে পারে, ধরো 2 থেকে 3টা প্রশ্ন দিল। তারপরে বাকি যে বিষয়গুলো আছে যেমন বাংলার মেমোরাইজিং পার্ট বা বিরোচন অংশ, বিরোচন অংশ, বিরোচন অংশ, এইগুলা থেকে তোমাদের বাকি ধরো 7-8টা প্রশ্ন দিয়ে দিল। তো এইভাবে টোটাল তোমাদের 35টা প্রশ্ন হবে। তার মানে এখন তোমার আসলে কোন জিনিসগুলো পড়বা এবং কি পড়লে তোমাদের কাজে আসবে, তো এইখানে সুন্দর করে লিস্টগুলো দেওয়া আছে। তোমরা চাইলে, মানে আমার সাজেশন থাকবে বাংলা প্রথম পত্র বইটা তোমরা পুরোটাই পড়বা। এইখান থেকে সহপাঠ এখন পড়ার কোনো প্রয়োজন নাই, আমি প্রয়োজনীয়তা দেখি না, কারণ সহপাঠ জিনিসটা এমন যে তুমি যদি ওইটা আগে না পড়ো তাইলে এখন এসে জাস্ট একদিন মানে অনেক সময় তোমার আর কি নষ্ট হয়ে যাবে। সো টাইমের উপর ডিপেন্ড করে ওইটা এখন না পড়াই ভালো। ওকে, তারপরে দেখো বাংলা ব্যাকরণ থেকে যদি পুরো বইটা পারো, বাংলা ব্যাকরণের পুরো বইটা যদি শেষ করা তোমার পক্ষে সম্ভব হয় তাহলে আমি বলবো যে শেষ করো, কারণ 3 দিন সময় তুমি 3 ভাগে ভাগ করতে পারো, যে একদিন বাংলা, একদিন ইংরেজি, একদিন জিকে, এর থেকে সহজ হিসাব হয় না। তো ওই একদিনের মধ্যে বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয় তুমি শেষ করতে পারবা কিনা, যদি পারো তাইলে এইগুলা পড়ো। আর মুখস্থ অংশ বা বিরচন অংশ এগুলা এখন পড়ার দরকার নেই, কারণ এই জিনিসগুলো আসলে তোমার কতটুক মনে আছে বা কতটুক মনে থাকবে এইটা নিয়ে তুমি দ্বিধাদ্বন্দ্বই থাকতে পারো। সো এই বিরচন অংশটা এখন রিভিশন দেওয়ার কোনো প্রয়োজন নেই, তুমি জাস্ট বাংলা প্রথম পত্র পুরোটা পড়বা আর ব্যাকরণ থেকে এই টপিকগুলা শুধুমাত্র দেখো উচ্চারণ, বানান, তারপরে হচ্ছে পদ প্রকরণ, উপসর্গ, সমাস, বাক্য প্রকরণ, তারপরে বাক্য শুদ্ধিকরণ, ধ্বনি বর্ণ, নত্যবিধান, সত্যবিধান, সন্ধি, স্ত্রী এবং পুরুষবাচক শব্দ, দ্বিরুক্ত শব্দ, সংখ্যাবাচক শব্দ, ক্রিয়ার কাল, তারপরে কৃত প্রত্যয়, শব্দ, কারক, বাচ্য, ছন্দ, অলঙ্কার এবং এইগুলা অর্থাৎ এটা পড়লেই মোটামুটি দেখবে ব্যাকরণের বেশিরভাগ শেষ হয়ে গেছে। তো তুমি যদি স্পেসিফিক পড়তে চাও কোন কোন টপিকগুলো পড়বা তাইলে এগুলা পড়বা, অথবা সব থেকে ভালো হয় বাংলা প্রথম পত্র, বাংলা প্রথম এইটা ধরো তোমরা 6 বা 7 ঘন্টায় রিভিশন করলা, তারপরে ব্যাকরণ অংশ, ব্যাকরণ অংশ, ব্যাকরণ অংশ, এইটা 5 থেকে 6 ঘন্টা লাগবে রিভিশন করতে। এই টোটাল তোমরা একদিন মানে 11 থেকে 12 ঘন্টা তোমার টাইম নিয়ে বাংলা প্রথম পত্র এবং ব্যাকরণ এইটা ধরো ডে ওয়ানের মধ্যে এই জিনিসটা তোমরা সুন্দর করে শেষ করলা। ওকে, এইভাবে যদি তুমি করো তাইলে তোমার হাতে আরো 2 দিন থাকবে, তাই না? আজকে কত তারিখ? আজকে হচ্ছে 28 তারিখ, তাই না? 28 বা কালকে 29, 30, তারপরে 1, 3 দিন আছে তোমাদের হাতে, সলিড 3 দিন। তো এই ডে ওয়ানে তোমাদের বাংলার যত ঝামেলা শেষ, এবং বাংলা সাহিত্য এখন পড়ার আসলে দরকার নেই, এইটা তোমরা পরবর্তীতে পড়লেই মানে পরবর্তী আগে যেগুলা পড়ছো সেগুলাই আসলে তোমার পরীক্ষাতে আসলে কাজে আসবে, ঠিক আছে? তো এটা এখন পড়ার দরকার নেই। এইটা গেল তোমাদের বাংলার জন্য। এখন এই যে বাংলার এই জিনিসগুলো আসলে তোমাদের পড়ার প্রয়োজন নেই। তো এইখান থেকে দেখো তোমার 35টা প্রশ্ন বাংলার মোটামুটি তোমার এইভাবে আসবে। ওকে, তারপরে এখন যদি আমরা যাই যে ইংরেজি অংশের মধ্যে, যে গুচ্ছের ইংরেজি অংশ তোমরা কিভাবে পড়বা এবং ইংরেজি অংশের জন্য তোমরা আসলে কি করতে পারো, ঠিক আছে? তো দেখো ইংরেজির ক্ষেত্রে তোমরা সেম টেকনিকটা যদি অবলম্বন করো অন্যভাবে তাইলে কাজে আসবে। যেমন আমি তোমাকে বলি, ইংরেজি থেকে যদি বেশিরভাগ তোমাদের প্রশ্ন আসে, ধরো সবচেয়ে বেশি তোমাদের প্রশ্ন আসার চান্সেস কোন জায়গা থেকে? গ্রামার অংশ থেকে, গ্রামার অংশ থেকে। এখন এই গ্রামার অংশটাকে সবকিছু তো শেষ করা পসিবল না, তাই না? গ্রামারের ক্ষেত্রে সব থেকে বেশি কাজে আসবে তোমরা যদি এইচএসসি তে আসা টপিকগুলা, এখন দেখো এইচএসসি তে আসা কোন কোন টপিকগুলা পড়বা, আমরা যদি স্পেসিফিক করি, দেখো এইখান থেকে ভার্ব একটা, তারপরে হচ্ছে ইউজ অফ হচ্ছে মডাল ভার্ব একটা, তারপরে ধরো এই জায়গা থেকে কোথায় গেল, এই জায়গা থেকে ধরো এই যে প্রিপোজিশন, তারপরে দেখো এই জায়গা থেকে টেন্স ধরো, এগুলো নর্মাল, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, তারপরে হচ্ছে voice, right form of verb, এটার সাথে ওই ভার্বটাকেও পড়ে নিবা। ওকে, তারপরে দেখো কন্ডিশনাল সেন্টেন্স, তারপরে দেখো এই জায়গাতে এগুলো ছোট ছোট টপিকগুলো পড়তে পারো, WH, affirmative, এগুলো পড়তে তো 2 মিনিটও লাগে না। তারপরে হচ্ছে, তারপরে দেখো ড্যাংলিং মডিফায়ার, তারপরে এই জিনিসগুলা তোমরা সুন্দর করে দেখবা। তার মানে এইচএসসি তে আসা টপিক। এবং এর বাইরে যেগুলো আছে দেখো এই জায়গাতে আছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, আমরা যেটা দেখলাম ওইটা, তারপরে অ্যাফার্মেটিভ এবং পজিটিভ মানে negative agreement, affirmative negative agreement, এটা তো তোমরা আগেই দেখলা। এরপরে দেখো এক্সট্রা কিছু টপিক থাকে, তার মধ্যে থাকে হচ্ছে parts of speech, parts of speech, okay, speech, এইগুলা তো তোমাদের অবশ্যই দেখতে হবে। পার্টস অফ স্পিচগুলা দেখবা, তার সাথে দেখো এক্সট্রা কি কি জিনিস, appropriate preposition, group verb, idiom phrase, translation, এই জিনিসগুলা তোমাদের অবভিয়াসলি দেখতে হবে, তাই না? তো এই জায়গা থেকে এই জিনিসগুলা কিভাবে দেখবা, হ্যাঁ, তো তোমাদের আমি মানে সাজেস্ট করবো প্রথমে গ্রামেটিক্যাল টপিকগুলা যেগুলো এখানে আছে আমি যেগুলা দেখাই দিলাম, তারপরে এই যে পার্টস অফ স্পিচের এক্সট্রা যেগুলো আছে সেইগুলা তো অবশ্যই শেষ করবা, মানে গ্রামার অংশটা আগে শেষ করবা, এরপরে ডিরেক্ট শেষ করবা হচ্ছে মুখস্থ অংশের কিছু টপিক, মানে মেমোরাইজিং এর কিছু টপিক। এখন এই কিছু টপিকগুলোর মধ্যে কি কি দেখো, কি কি দেখো, এই জায়গা থেকে স্পেলিংটাকে তোমরা শেষ করতে পারো। কারণ কি দেখো, এই শেষ সময় এসে যদি তুমি স্পেলিংটাকে দেখো তোমার চোখের সামনে ভালো ভাসবে, মানে তোমার কাছে মনে হবে যে এইটা তো আমি কালকেই দেখে আসলাম, মানে যে জিনিসগুলো ইনস্ট্যান্ট পড়লে কাজে আসবে তার মধ্যে একটা স্পেলিং এবং এটা থেকে প্রশ্ন আসবে। তুমি যদি ধোমায়া প্রিপোজিশন পড়ে যাও সবকিছু, তাহলে দেখবা পরীক্ষার হলে গিয়েও তুমি মনে রাখতে পারতেছো না। তো যে জিনিসগুলো তোমার আসলে মানে প্রশ্ন আসার চান্স বেশি এবং যেগুলা খেয়াল থাকবে ভালো, এর পাশাপাশি ধরো ইডিয়াম ফ্রেজ আছে, ইডিয়াম ফ্রেজ আছে সেইটা, তার মানে স্পেলিং এবং ইডিয়াম ফ্রেজ এই দুইটা তোমরা মুখস্থ অংশ থেকে পড়বা, আর বাকিগুলা গ্রামাটিক্যাল অংশগুলা দেখবা। ওকে, তারপরে দেখো এই যে ক্লজ, এগুলা গ্রামাটিক্যাল, সাবজাংটিভ, তারপরে এই যে ইংলিশ লিটারেচারটা আমি বলবো যে একটু দেখে যাও। কেন দেখে যাইতে বলতেছি, আমার যে 3 ঘন্টার ক্লাসটা আছে, মানে 3 ঘন্টায় ইংলিশ লিটারেচার শেষ, ওইটা প্রায় 15,000-এর বেশি স্টুডেন্ট দেখে ফেলছে এক সপ্তাহের মধ্যে। সো ওই ক্লাসটাও তুমি যদি দেখো তাইলে আমি মনে করি এই লিটারেচারে তোমার আর প্রবলেম হবে না। তুমি যদি 2, 2.5, 3 ঘন্টা, মানে মনে করো যে আমি 3 ঘন্টায় শেষ করতে পারবো না আমার বই, তখন তুমি এই লিটারেচার অংশটা শুধুমাত্র এই ক্লাসটা দেখবা, তাহলে পরীক্ষাতে প্রশ্ন আসলে তুমি ইনশাল্লাহ পারবা এই জায়গা থেকে। ওকে, তো এইটা এখানকার পড়বা। আর এই মেমোরাইজিং এর মধ্যে স্পেলিং আর ইডিয়াম ফ্রেজ এই দুইটা তো বললাম। তার মানে আমরা যদি ওভারভিউ একটা যাই যে কি কি আসলে পড়বো, ইংলিশ ফার্স্ট পেপার না পড়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট গ্রামার মেমোরাইজিং এর দুইটা টপিক, টাইম থাকলে তুমি আরো একটা দুইটা পড়তে পারো, বাট এই দুইটা অবশ্যই পড়বা। তারপরে ইংলিশ লিটারেচারটা দেখে দেখে যাবা। আর একটা কাজ করতে পারো, গুচ্ছতে আসা মানে জিএসটির বি ইউনিটে আসা যে ইংরেজির প্রশ্নটা আছে ওইটাকে একবার শেষ করতে পারো, একবার শেষ করতে পারো। এইটা হবে তোমাদের একটা কাজ। ওকে, এইটা একটা তোমাদের কাজ। তাইলে মোটামুটি ইংরেজির যে তোমাদের 35 মার্ক আসবে, 35 মার্ক আসবে, এই জায়গা থেকে মোটামুটি তোমরা চান্স পাওয়ার মতো ধরো 22-23 মার্কও এনাফ। হ্যাঁ, তুমি যদি ধরো এইরকম একটা তোমার মার্ক থাকে, যে ধরো এরকম যদি একটা তোমার মার্ক থাকে, ধরো ইংরেজিতে 22 পাইছো, তারপরে তুমি বাংলাতে 35-এর মধ্যে ইজিলি এটাতে 30 তোলা যায়, বা ধরো এটাতে 27-28 তোলা যায়, এরকম পাইছো, তাইলে দেখো দুইটা মিলায় তোমার অলরেডি 52 মার্ক হয়ে যাচ্ছে। এর সাথে যদি তোমার জিকে অংশের মধ্যে এরকম 18 থেকে 20 মার্ক আসে, তাইলে দেখবা তোমার এরকম 70-র কাছাকাছি বা ধরো 65+ মার্ক যেটা চান্সের জন্য লাগে, সেটা তুমি ইজিলি পেয়ে যাবা। ওকে, তো এইটা হচ্ছে কাজ। আর এইটা আমাদের BUP ব্যাচ, এইটা অনেক পরে আসবে অবশ্য, তো এটা আপাতত বাদ, ওইটা আগের যেহেতু এই স্লাইডটা আগে ছিল, এটা নিয়ে আমি অলরেডি ভিডিও বানাইছি। তো টপিকগুলো দেখার জন্য আজকে তোমাদের ভিডিওটা আবার মানে টপিকগুলো আবার ইয়া করা লাগলো, তো এই জন্য ওই অ্যাডটা আসছে। তো যাই হোক, আমাদের ব্যাচ আসলে এখন আসতেছে না। হ্যাঁ, জিকের সাজেশন তোমাদের দিচ্ছি, মৌলিক জিকে, যেটা খুবই ইম্পর্টেন্ট, এবং এইটাতেই তোমরা বেসিক্যালি দেখবা যে বাংলা ইংরেজিতে 50+ পাইছো, বাট এই জিকেতে পাইছো 10, 8 এমন হইছে একবার, এবং ওই জায়গাতে 60 মার্কও হচ্ছে না। তো এইটা থেকে কিভাবে বেশি পাওয়া যায় সেটা বলতেছি। তো তার আগে তোমরা যারা সেকেন্ড টাইমার হবা বা সেকেন্ড টাইম দিবা, তাদের জন্য আমাদের ফ্রি কোর্স লঞ্চ হচ্ছে। ফ্রি বলতে সবকিছু ফ্রি, এক্সাম সিস্টেম তোমরা তো সবাই জানো যে আমাদের এই যে Nirvor, www.nirvor, nirvor, nirbhor.net, এই ওয়েবসাইট, এইটাতে আমরা আরো নতুন আপডেট আনতেছি। তো এই আপডেটটার পরে দেখবা অনেক কিছু করতে পারবা, যেমন এইখানে হচ্ছে ইবুক সিস্টেম আমরা আনতেছি, যেখানে ওখান থেকেই পড়তে পারবা, ওখান থেকে ক্লাস করতে পারবা, আবার ওইটা থেকে ব্যাক দিয়েই পরীক্ষা দিতে পারবা ওই টপিকের উপরে। আরো হেভি সুন্দর সুন্দর টপিক, একদম টাইম বেস, যে এই টাইমে তোমার পরীক্ষা শুরু হবে, এই টাইমে শেষ হবে, এরকম ফিচারগুলো আমরা নিয়ে আসতেছি। আরো বিভিন্ন টাইপের অনেক ফিচার। তারপরে তোমার নেগেটিভ মার্কিং সব জায়গাতে তুমি দেখতে পাবা। তারপরে একাধিক টপিক সিলেক্ট করে পরীক্ষা দিতে পারবা, যেটা আগে আমাদের একটা মাত্র ছিল যে ধরো বাংলা প্রথম পত্রে ঢুকছো, বাংলা প্রথম পত্রের সাবজেক্টগুলো পরীক্ষা দিতে পারবা। এখন আমরা আনছি যে বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, তুমি যতগুলো সাবজেক্ট চাও একই সাথে কম্বাইন করে আনলিমিটেড প্রশ্নে, মানে তুমি যদি মনে করো 1000 প্রশ্নে এক চান্সে পরীক্ষা দিবা তাও পারবা। সো 1000 তো দিবা না, 100 করে দিও, 100, 150 এভাবে। তো যেভাবে ইচ্ছা সেইভাবে তোমরা সাজায় সাজায় পরীক্ষা দিতে পারবা। তো এই ফিচারগুলো আমরা তোমাদের জন্য নিয়ে আসছি। হ্যাঁ, তো এইগুলা তোমরা সবকিছু ফ্রি পাবা এবং লাইভ ক্লাস সবকিছু থাকবে। তোমরা তো আমার ক্লাস দেখছোই, যেমন হচ্ছে তোমাদের এই যে 8 ঘন্টায় মৌলিক জিকের ক্লাসটার বেশিরভাগ ক্লাস আমার আর তোমাদের সাদি ভাইয়ার আছে। তো আমি আর তোমাদের সাদি ভাইয়া প্ল্যান করছি আমরা তোমাদেরকে ফ্রিতে যতটুকু সম্ভব তোমাদের বেসিকটা একদম খুবই শক্তিশালী করার জন্য। তোমরা বিশ্বাস করো, তোমরা যারা চান্স পাবা না সেকেন্ড টাইমে, তাদের বেশিরভাগ বেসিক দুর্বল থাকার কারণে চান্স পাও নাই। বেসিক ফাউন্ডেশনটা আমরা তোমাদের ক্লিয়ার করে দিব, যাতে করে তোমাদের প্রিপারেশনটা পুরো বছর খুব ভালোভাবে নিতে পারো। ওইটা একদম ফ্রিতে, এবং ওইটার জন্য জাস্ট কি করতে হবে, এই ভিডিওর ডেসক্রিপশনে দেখবা আমাদের এই nirvor.net নামে ফেসবুক পেজ আছে, এই পেজটাতে ফলো করে দিতে হবে।
এবং এই পেজ ফলো করার পরে দেখবা এই পেজে জয়েন লিঙ্ক আছে গ্রুপ, ওই গ্রুপটাই মেইনলি বেসিক্যালি ওটাতে প্রায় 1.3K প্রায় মানে এতজন লোক, 1300 স্টুডেন্ট অলরেডি যুক্ত হয়ে গেছে। তো ওইটাই প্রাইভেট গ্রুপ আমাদের, ওইটাতেই বেসিক্যালি সব কার্যক্রম হবে, ক্লাস PDF, exam link, এইগুলো তোমরা ওইটাতে পাবা। তো ওইটাতে অ্যাক্সেস পাওয়ার জন্য তোমাদের আমাদের এই নির্ভরের পেজটা এবং আমার একটা পেজ আমি নতুন করে খুলে ফেলছি তোমাদের জন্য, তো ওই পেজটা আর আমাদের টেলিগ্রাম আর ইউটিউব চ্যানেল যেটা নির্ভর আছে, এগুলো সাবস্ক্রাইব, এগুলাতে জয়েন হইতে হবে। অর্থাৎ আমাদের চারটা প্ল্যাটফর্মে তুমি যদি যুক্ত হও এই সব ফ্যাসিলিটিস তুমি পাবা। হ্যাঁ, তো এইগুলা তোমাদের জন্য আশা করি খুবই ভালো হবে। জাস্ট তোমাদের জয়েন করতে হবে, এই ভিডিওর ডেসক্রিপশন এবং কমেন্টে সবকিছু থাকবে, তোমরা ওখান থেকে দেখে নিয়ে জয়েন করবা। সো এইটা যদি করো তাইলে দেখবা ফ্রিতেই একটা তোমাদের বেসিক ফাউন্ডেশন সেকেন্ড টাইমের জন্য তৈরি হচ্ছে, এবং এইটার কারণেই দেখবা তোমার খুব ভালো খুব ভালো পজিশনে চান্স হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো এইটা হচ্ছে এখন মানে তোমরা চাইলে এই সুযোগটা নিতে পারো। এবং তোমরা দেখবা এই নির্ভর যে ফিচারগুলা পরবর্তীতে সেম ফিচার যেগুলো আমি তোমাদের ফ্রি দিব ওগুলাই তোমরা টাকা দিয়ে কিনবা যখন টাইম শেষ হয়ে যাবে, একটা লিমিটেড টাইম, কারণ এত ভালো ওই ফিচারগুলাকে আমরা বানাইছি। সো আশা করি তোমরা এগুলা খুবই ইফেক্টিভ হবে তোমাদের জন্য। সো যাই হোক, এখন দেখো জিকে অংশের জন্য। তো জিকে অংশকে যদি আমরা কয়েকটা ভাগে ভাগ করি, যেমন আমরা প্রথম অংশ করতে পারি কি মৌলিক জিকে, তারপরে ধরো আমাদের জেনারেল জিকে যেটা নর্মালি আমরা জিকে বলি, তারপরে হচ্ছে আইসিডি। এই তিনটা পার্ট থেকেই তো তোমাদের 30টা প্রশ্ন হবে, তাই না? এখন একটা জিনিস খেয়াল করো, মৌলিক জিকে জেনারেল জিকে এই দুইটার মধ্যে যে দ্বন্দ্ব আছে, অনেকে বলো মৌলিক জিকে না পড়লেও হয়, অনেকে বলো হচ্ছে জেনারেল জিকে পড়বো না শুধু মৌলিক জিকে পড়বো, অনেকে বলো যে আইসিডি কম আসে। তো বিষয়গুলো আমি তোমাদের ক্লিয়ার করি। প্রথম কথা হইলো মৌলিক জিকে এবং জিকের কিছু কিছু স্পেসিফিক বিষয় আছে যেগুলা মেলে। কিছু কিছু বলতে ধরো এই মৌলিক জিকে এবং জিকে মেলায়া প্রশ্ন আসছে তোমাদের সহজ হিসাব দেই 25টা, ঠিক আছে? আইসিডি থেকে আসছে 5টা, আইসিডি থেকে 5টা। এখন এই 25টা প্রশ্নের মধ্যে দেখবা এরকম 18 থেকে 19টা প্রশ্ন যেগুলা মিল পাবা তুমি মৌলিক জিকে এবং সাধারণ জিকের মধ্যে। তার মানে এই 18 থেকে 20টা প্রশ্নের টপিকগুলা যে কোনো বই পড়লে, মৌলিক জিকে পড়লেও তুমি পারবা, তুমি যদি মৌলিক জিকে না পড়ে জেনারেল জিকেটা পড়ো তাও পারবা। কিন্তু এই যে বাকি যে 5 থেকে 6টা প্রশ্ন থাকবে বা 7টা প্রশ্ন থাকবে, এই 5-7টা প্রশ্ন অবশ্যই অবশ্যই পারার জন্য তোমার মৌলিক জিকে পড়তে হবে। তোমার যদি বিশ্বাস না হয় প্রিভিয়াসের যে প্রশ্নগুলো তুমি ওগুলো দেখতে পারো, ডিরেক্ট সমাজবিজ্ঞান বই থেকে তুলে দিছে, ডিরেক্ট অর্থনীতি বই থেকে তুলে দিছে, ম্যালথাসের সূত্র অনুসারে, জনসংখ্যা মিতি অনুসারে কি হবে, এই জিনিসগুলা জেনারেল জিকের মধ্যে নাই। তো সেইগুলোর জন্য মৌলিক জিকেটা পড়া লাগে। ওকে, তো মৌলিক জিকে তোমাকে পড়তেই হবে, সেটা তুমি যাই বলো না কেন, কারণ এইখানে সাবজেক্ট স্পেসিফিক করে অলরেডি তোমাদের সার্কুলারে দেওয়া আছে, তো ওই জায়গা থেকে আসবে। এই জন্য চেষ্টা করবা মৌলিক জিকেটা যদি পড়া থাকে তাইলে পড়তে, আর যদি পড়া না থাকে নো প্রবলেম, তাও তুমি দেখবা যে তুমি 16 থেকে 18টা প্রশ্ন কারেক্ট করতে পারবা।
বা তুমি কমন পাবা। এর থেকে ধরো তুমি কারেক্ট করতে পারলা, ধরো এর থেকে 4টা কম 12টা, আর ধরো আইসিডির 4টা, এইরকম টোটাল হচ্ছে 16 থেকে 17টা প্রশ্ন তুমি কারেক্ট করতে পারবা যদি তুমি মৌলিক জিকে না পড়ো। ওকে, এখন 16 থেকে 17টা প্রশ্ন কারেক্ট করলে কি হবে? ধরো তুমি বাংলা ইংলিশ মিলায়া তুলছো হচ্ছে 50 মার্ক, খুবই ভালো স্টুডেন্ট, আর এই জায়গাতে পাইছো হচ্ছে 16, তার মানে তোমার মার্ক হইলো কত? 66। তার মানে কি দেখো, ওই জায়গাতে যারা মৌলিক জিকেটা পড়বে তারা 4 মার্ক তোমার থেকে বেশি পাবে, তাদের মার্ক হবে 70। এখন এই 66 থেকে 70-এর যে রাস্তা, এইটা হচ্ছে টপারদের রাস্তা হয়ে যাবে। সো মৌলিক জিকেটা যদি পড়া থাকে তাইলে পড়বা, আর যদি না থাকে তাইলে টার্গেট রাখবা যে মৌলিক জিকে থেকে যে প্রশ্নগুলো আসবে ওগুলো তুমি মেশাবাই না, যে 5 বা 6টা প্রশ্ন যাই আসুক না কেন। ওকে, আর যদি মৌলিক জিকে পড়া থাকে ওই অ্যাডভান্টেজটা তুমি পাবা। এই জন্য মৌলিক জিকে পড়া লাগে, এই জন্য ভালো করার জন্য। ওকে, সো ভয় পাওয়ার কিছু নাই যে মৌলিক জিকে না পড়লে তুমি চান্স পাবা না, বিষয়টা এমন না। মৌলিক জিকে না পাইলেও চান্স পাবা, বাট ভালো করা টাফ হয়ে যাবে। ওকে, তো এই হচ্ছে মৌলিক জিকের কথা। আর আইসিডি তো আইসিডি অবশ্যই এটা অ্যাডভান্টেজ, যারা আইসিডি পারো তারা অবশ্যই আইসিডির বিশেষ করে প্রথম, দ্বিতীয়, তৃতীয় আর চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায় থেকে একটা প্রশ্ন আসতে পারে, এগুলা থেকে তোমাদের 4-5টা কোশ্চেন তোমাদের করে দেবে। ওকে, আবার বিসিএস এর গুলা থেকেও আসতে পারে, দুই একটা বাইরে থেকেও আইসিডি আসতে পারে। সো এই বিষয়গুলো তুমি যদি ভালো করে বুঝতে পারো, আমার মনে হয় এই যে 3 দিন পরে গুচ্ছ ভর্তি পরীক্ষা আছে, এটাতে খুবই ভালো প্রিপারেশন হবে। এখন দেখো এইখানে তোমাদের যদি আমি স্পেসিফিক টপিক করে দিই, আমি বলবো এইখানে যে টপিকগুলো আছে, যেমন দেখো এই যে সাম্প্রতিক তথ্য থেকে একটা দুইটা প্রশ্ন তো আসবেই, এবার তো সাম্প্রতিক থেকে দেখতেছো আসতেইছে, তো এইখান থেকে পড়বা। তারপরে এই যে এগুলা ইতিহাসের অংশ, পৌরনীতির অংশ, এই যে সংবিধান, দেশ পরিচিতি, তারপরে দেখো এই জায়গাতে আন্তর্জাতিক বিষয় বলে দিছে, শিল্প, সাহিত্য, অর্থনীতি বিষয়ে, এই যে এগুলা দেখো সাহিত্যিকের উপাধি, ছদ্মনাম, দেশ পরিচিতি, অঞ্চল পরিচিতি, এগুলা আন্তর্জাতিক জিকে থেকে দিছে। তারপরে এই যে জাতিপুঞ্জ, এগুলা দেখবা তোমাদের ইতিহাসের মধ্যে আছে, ইতিহাস দ্বিতীয় পত্রের মধ্যে আছে। তারপরে পরিবেশ ইস্যু, চুক্তি, বিভিন্ন সম্মেলন, তো এই জিনিসগুলা, প্রণালী, এগুলা তোমরা দেখে নিতে পারো, এইখানে সুন্দর করে আছে। ওকে, এই পিডিএফটা আমি হচ্ছে আমাদের তোমরা যে গ্রুপগুলোতে জয়েন হবা, যেমন টেলিগ্রাম গ্রুপেই জয়েন হবা, ওইখানে আমি তোমাদের দিয়ে দিব। এই পিডিএফটা দেখে দেখে এইখানে যে টপিকগুলো আছে সেগুলা তুমি সুন্দর করে পড়ে ফেলতে পারো, যাতে করে তোমার স্পেসিফিক হয়। তার মানে দেখো এই 3 দিনে যদি আমি তোমাদের একটা লাস্ট ওভারভিউ দিই, তোমাদের যদি এরকম করে দিই যে ধরো ডে 1, ঠিক আছে, ডে 1-এ শুধুমাত্র কি পড়বা, বাংলা প্রথম প্লাস ব্যাকরণ। ওকে, ব্যাকরণ। ডে 2, তোমাদের হাতে 3 দিন আছে না, ডে 2-তে তুমি পড়বা হচ্ছে ইংলিশ, ইংলিশ গ্রামার, তারপরে হচ্ছে আমার লিটারেচারের ক্লাস, এইটা এই ভিডিওর একদম এই দিকে নিচের দিকে দিয়ে দিব, শেষের দিকে, ওখান থেকে ক্লিক করে দেখবা লিটারেচার, আমার লিটারেচার ক্লাস অথবা তুমি যা পড়ছো। তারপরে মেমোরাইজিং এর মধ্যে ইডিয়ম ফ্রেজ প্লাস হচ্ছে স্পেলিং, স্পেলিং, এইটা তুমি জাস্ট পড়তে পারো। ওকে, আর ডে থ্রিতে এসে জিকের মধ্যে অবশ্যই যে টপিক বেস জিকে গুলো আছে ওইগুলা দেখতে পারো। আর মৌলিক জিকে যদি তোমার মানে আমরা যে 8 ঘন্টায় ক্লাসটা দিছি ওইটা যদি সময় থাকে ওইটা করে যাবা, আর যদি ওটা সময় না থাকে আমাদের যে মৌলিক জিকের পিডিএফটা আছে ওইটার জাস্ট বিগত সালে আসা, বাংলাদেশের কোনো বইয়ে এই জিনিসটা করা নাই যে প্রত্যেকটা টপিক ভিত্তিক বিগত সালে আসা ভার্সিটির যে প্রশ্নগুলো আছে ভার্সিটির, যেমন হচ্ছে ধরো পৌরনীতি, অর্থনীতি, যে কোনো চ্যাপ্টারে শেষে গেলে দেখবা তুমি ভার্সিটিতে আসা প্রশ্নগুলোকে আমরা আলাদা করে দিচ্ছি। তো আমাদের যে মানে Nirvor মৌলিক জিকে যে পিডিএফটা আছে ওইটা থেকে তুমি যদি ভার্সিটির প্রশ্নগুলো যা দেখে দিতে পারো তাও দুই একটা প্রশ্ন তোমার লেগে যাইতে পারে। এখন ভার্সিটির পুরো 6টা সাবজেক্ট মিলায়া ধরো 200 প্রশ্ন আসে, ঠিক আছে, 200 প্রশ্ন, 200 থেকে 250টা বা ধরো 300ই, এই 300 প্রশ্ন পড়ে গেলে তোমার 2টা বা 3টা প্রশ্ন কমন আসতে পারে। তো ওইটা পিডিএফ নেওয়ার জন্য তোমরা আমাকে এই নাম্বারে নক দিতে পারো 01780, না এই নাম্বার না, এটা দিয়ে দিও, তাইলে পাবা আমাকে 010186354 6354 6029, ঠিক আছে, এই নাম্বারটা, এটা একটা স্ক্রিনশট নাও, নিলে তাইলে হচ্ছে এটা 54 4 5 4। ওকে, তো এই নাম্বারে তোমরা আমাকে নক দিলে আমি তোমাদেরকে পিডিএফটা দিয়ে দিব, ওই নিয়ে তোমরা জাস্ট হচ্ছে ইয়াগুলো পড়বা। আর এখন নিলে তোমরা দাগানো পিডিএফটা পাবা, তোমরা চাইলে দাগানোটাও 1-1.5 ঘন্টায় দেখে নিতে পারো, অথবা তোমরা চাইলে আমাদের ক্লাসটাও দেখতে পারো, যেটা 8 ঘন্টায় মৌলিক জিকের 10টা সাবজেক্ট শেষ। হ্যাঁ, তো এই বিষয়গুলো যদি তোমরা মাথায় রাখতে পারো আমি মনে করি তোমাদের 65+ মার্ক উঠে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, এবং তোমাদের ভালো হবে। তো এইটাই কথাবার্তা, তোমরা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়ে যাবা প্ল্যাটফর্মগুলোতে, এবং যে সুযোগগুলো আমি দিচ্ছি এগুলো তোমরা নিবা, তোমাদের জন্যই ভালো হবে। এবং সেকেন্ড টাইমের জন্য একটা সলিড প্রিপারেশন আমরা গুচ্ছ পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে শুরু করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো এইটাই কথাবার্তা, সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। ভিডিওটাতে ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট কোনো দিন। আল্লাহ হাফেজ, বাই বাই।